ছেলেটাতে তোমার সমস্যা কোথায় ইভান? কেন তার বিষয় এলে তার সব সময় এহেন কথাবার্তা বলে চলো? দুই ভাই তোমরা, অথচ বড় ভাইয়ের বিষয়ে আচরণ কথাবার্তার এ কি বিরূপ ভঙ্গিমা ইভান? আমি তো ভেবেছিলাম সেই বয়সে বুদ্ধি বিবেক বিবেচনায় অপরাকৃত ছিল বলে অবুঝপনা করছ, তবে আশা রেখেছিলাম বয়সের সাথে সাথে ম্যাচুরিটি বাড়বে, সেই অপরিপাক বুদ্ধি বিবেচনার পরিপাক্ত আসবে, কিন্তু তুমি তো সব কিছু দেখেও তোমার বিবেক বিবেচনায় দুয়ার নিজের ইচ্ছাতেই বন্ধ করে রাখলে কেন ইভান?
কারণটা তো তোমাদের জানা। তোমাদের প্রায়োরিটির প্রথমে সব সময় সে, আর ভালোবাসো বেশি তোমরা তাকে। মা হওয়ার প্রথম অনুভূতিটা না হয় তার মাধ্যমে অনুভব করেছিলে। মা কে না হয় মা সে প্রথম দেখেছিল, তাই মায়ের তাকে প্রায়োরিটি দেওয়া বেশি ভালোবাসার কারণ হয়েছে। কিন্তু তোমাকে তো বাবা বলে প্রথম দেখেছিলাম আমি। তবে কোনো মায়ের মতো তুমিও তো দাদা ভাইকে বেশি প্রায়োরিটি দাও, বেশি ভালোবাসো। আমাকেও দাদা ভাইয়ের মতো ভালোবাসো না কেন?
এটা তোমার অত্যন্ত খুব বাজে ভুল ধারণা ইভান, যে আমি মনে করেছিলাম বয়স বাড়ার সাথে সাথে শুধরে যাবে, কিন্তু তুমি সেই বাজে ধারণায় মনে পুষে রেখেছ। তবে আমি বলতে বাধ্য হচ্ছি, তোমাদের যদি তাই মনে হয় যে আমি নিভানকে তোমাদের সবার চেয়ে বেশি প্রায়োরিটি দিই, বেশি ভালোবাসি, তবে হ্যাঁ তাই। প্রথম কারণটা সে আমাকে বাবা না ডাকলেও আমার প্রথম সন্তান, আর দ্বিতীয় কারণটা চোখে দেখা এবং জানা সত্ত্বেও ও যদি বাবার মুখ থেকে শোনার ইচ্ছে হয় তোমার, তবে শোনো। তোমার দাদি চাচিদের আর ফুপুর ভাষ্য মতো আমি আমার স্ত্রীর প্রথম ঘরের সন্তানকে নিয়ে বেশি মাতামাতি করি, আর আমার সন্তানদের দাবি হলো তাদের বড় ভাইকে আমি সবসময় প্রায়োরিটি বেশি দিই, বেশি ভালোবাসি। কেন? অর্ধাঙ্গিনীর সন্তানকে যদি নিজের ভাবা যদি মাতামাতি হয় তবে সেটা মাতামাতি। এই কথাগুলো কখনো আমি আমলে নিইনি, গুরুত্বপূর্ণ মনে করিনি, তাই তো নিয়ে অযথা তর্ক বিতর্ক জড়াইনি। কিন্তু নিভান, ওর দোষটা কোথায় বলো তো? বাচ্চা বয়সে বাবাহারা হয়ে যাওয়া, নাকি তার স্বভাব ব্যবহারে তার প্রতি টান ভালোবাসা অনুভব করা? নিভান যখন এই বাড়িতে এলো তুমি ছিলে না তখন, তবে শুনে দেখো তো ওর কোনো প্রকার অসঙ্গতি আচার ব্যবহার কারো নজরে কখনো পড়েছে কি না? এইটুকু ছেলে কখনো এ বাড়ির কারো কাছে কোনো জিনিসের আবদার অযথা বায়না করেছি কি না? এমনকি আমার কাছেও না, আর না তোমার মায়ের কাছে। তোমার মা বরাবরই তার প্রয়োজন বুঝতে পেরে তবে তাকে প্রয়োজনীয় জিনিস দিতেন। সেই ছেলেটাকে ভালো না বেসে থাকতে বলছো? তোমার মাকে বিয়ে করার পর নির্বাণকে কিন্তু তোমার নানিমণিরা নিজেদের কাছে রাখতে চেয়েছিলেন। তার মাথার উপর ছাদের কিন্তু অভাব ছিল না। কিন্তু আমি চাইনি ওরকম একটা শান্তি নিষ্পাপ বাচ্চা মা ছাড়া থাকুক, মা ছাড়া বেড়ে উঠুক, মা থেকে দূরে থাকুক। তাতে যদি তোমাদেরকে আমার তোমাদের প্রাপ্য ভালোবাসা না দেওয়ার অপরাধ মনে হয়, আমি তবে অপরাধী। শাস্তি দিও বাবাকে, বাবা মাথা পেতে নেবে, কি করার আছে। আর তাকে প্রায়োরিটি দেওয়ার কথা বলছো। আমি যখন সুস্থ ছিলাম সবাই আমাকে গ্রাহ্য করতো, মানত, কিন্তু যেই আমি অ্যাক্সিডেন্ট অসুস্থ হয়ে পড়লাম, আমার ব্যবসা ধসে শুরু করলো, তোমার চাচিরা নিজেদের তল্পি তবলা গুছিয়ে নিয়ে কেটে পড়লো, পিছে ফিরে তাকিয়ে দেখার প্রয়োজন মনে করলো না। আমি তাদের রক্তের সম্পর্কিত ভাই বেঁচে আছে নাকি মরে গেছি, অথচ বাবা মা যাওয়ার ভাই বোনদের নিজ শরীরকে যত্ন নেওয়ার মতো লালিত পালিত করেছি, যদিও সেটা আমার তাদের প্রতি হক ছিল। কথাগুলো বলা উচিত নয়, তবে আমি একজন রক্ত মাংসের মানুষ, তাদের গুছিয়ে নেওয়া সম্পদ সব আমার পরিশ্রম ছিল। যদি ও পিতার সম্পত্তি অধিকার সবার সমান, তবুও সেখানকার কঠিন হাড় ভাঙা শ্রমটা ছিল আমার। কোনো কিছু থেকে তোদের তো আমি চুল পরিমাপও বঞ্চিত করিনি, তবে তারা কী করল? বিবেকহীন মানুষ মনুষ্যত্বহীনের পরিচয় দিল। আমি অসুস্থ দেখো স্বার্থপরের মতো নিজেদের আখের গোছাতে ব্যস্ত হলো, রক্তের টানটা পর্যন্ত দেখল না। সেই ধসে পড়া ব্যবসাটা নিজের ক্যারিয়ারের কথা বাদ দিয়ে হাল ধরল কে? তোমার বাবার ছেলে নয়, শুধু তোমার ওই মায়ের ছেলেটা। তোমাদের চিন্তাধারায় যে তোমাদের সৎ ভাই, আর তাকেই প্রায়োরিটি লিস্টে প্রথম রাখা আমার অন্যায় বলছো?
বাবা,
ছোটবেলায় অন্যের কথায় প্রভাবিত হয়ে আবেগপ্রবণ হয়ে যে বিবেকহীন কথাগুলো বলেছে বলেছে, যত বড় হতে শুরু করলো নজর খুলল, বিবেক পাল্টাতে শুরু করলো। ইভান বুঝতে পারলো সে এতদিন কার বিরুদ্ধে অহেতুক অভিযোগ নামা করে এসেছে। তবে তখন দুই ভাইয়ের সম্পর্কে এত দূরত্ব চলে এসেছিল, ইগোর কারণে সে দূরত্বটা আর ঘুচিয়ে ওঠা হয়নি। তাই বলে বাবার মুখে উচ্চারিত সৎ ভাই নামক সম্পর্কটার নাম দিয়ে দাদাভাইকে কখনো ভাবিনি, দেখিনি সে। এত নিচু মানসিকতার তার আগেও ছিল না, আর এখন মাথা নিচু করল ইভান। ফের বলল,
আমি কিন্তু এখনো দাদা ভাইকে সেই নজরে দেখিনি বাবা।
আমার বরাবর অভিযোগ ছিল তোমাদের দাদাভাইকে বেশি ভালোবাসা নিয়ে, প্রায়োরিটি দেওয়া নিয়ে। তাই বলে এরকম একটা কথা বলতে পারো তুমি?
তুমি বলনি, কিন্তু তোমার আগের আচার ব্যবহার আর এখনের বলা কথাবার্তাগুলো তো সেই রকমই ইঙ্গিত দিচ্ছে। তা না হলে একটা বিবেকবান সুশিক্ষিত ছেলে হয়ে এখন ওইসব উল্টোপাল্টা কথাবার্তা বলো কী করে? চোখে দেখে শুনেও ভাবনাও তো আসে কী করে তোমার? তার আচরণে কখনো মনে হয়েছে যে তোমার আর আপন ভাই বোন নও, এ বাড়ির কেউ তার রক্ত সম্পর্কিত কেউ নয়? সে ধসে পড়া ব্যবসাটা পুনরায় দাঁড় করাতে কী পরিমাণ ধৈর্য কষ্ট সাধ্য করা লেগেছে তুমি জানো? ব্যবসায় ঢুকে দেখো, এখনও সাজানো গোছানো সব, তবুও বুঝতে পারবে কত নিষ্ঠার সাথে কাজ করলে সে সম্মান পরিচয়ের সাথে চলতে ফিরতে পারছো, তা কত কষ্ট অর্জিত করতে হয়, আর এখনও নিজের পরিশ্রমটা কী পরিমাপ ঢালতে হয়। তা না হলে নিজের ছোট চাচুকে জিজ্ঞাসা করে দেখো কেন সে নিভানের সিদ্ধান্তের উপর একটা কথাও বাড়ায় না, কেন আমাদের প্রায়োরিটিতে সে প্রথম থাকে, কেন তার সিদ্ধান্তকে বিনা বাক্যব্যয়ে মেনে নেওয়া হয়।
কথা শেষ করতেই বেডের হেডে মাথা এলিয়ে দিলেন জাহিদ সাহেব। ছেলে মেয়েদের সাথে কখনো জোর গলায় বা উত্তেজিত হয়ে কথা বলেন না তিনি। বরাবরই শান্তভাবে বুঝিয়ে কথা বলতে পছন্দ করেন, তবে আজ পারলেন না। কারণটা হয়তো নিজের অসুস্থতা। সময় নিয়ে নিজেকে শান্ত করলেন, ফের ধীর কণ্ঠে বললেন,
আমার ছেলে হয়ে তোমাকে এই কথাগুলো কখনো বোঝাতে হবে এটা আমার থেকে আশা করনি ইভান। আমি ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে, তবে কি বলো তো, আমার সন্তান হলে কি হবে, গুণটা হয়তো চাচাদের মতো।
কথা শেষ করতে চাইলেন না জাহিদ সাহেব, চোখ বুজে নিলেন। ইভানও এবার আশ্চর্য হয়ে বাবার মুখের দিকে চাইল। তাকে নিয়ে বাবার ধারণা এতটাও নিম্নে চলে গেছে। কথা বাড়ালো না ইভান। রাগ হলো, খুব হলো, তবে কার প্রতি তার জানা নেই। উঠে দাঁড়ালো সে। দরজা মুখো হতে গিয়ে দেখলো অসহায় নজরে একজন মা দাঁড়িয়ে আছে। হয়তো তাদের বাবা ছেলের আলাপনটা শুনেছে। ভালো মন্দ কথা বলতে চেয়েও হয়তো পক্ষ নেওয়ার ভয়ে কথা বলেনি। সে পক্ষপাতে বড় ছেলে অভিযোগ না জানালেও ছোট ছেলে অভিযোগ জানাতে ভুলবে না। নজর সরিয়ে ফের বাবার বন্ধ হয়ে চোখ মুখের দুই তাকালো ইভান। দৃঢ় গলায় বলল,
আমি ভালো ছেলে হতে চাই না, তাই আমার পক্ষেও অফিসে বসা সম্ভব নয়। আর মনে হয় না সে দক্ষতা আছে আমার। দক্ষতা অর্জন করতে চাই না আমি। তাতে যদি আমাকে সেখানে সকল অর্থের অধিকার ভোগ বিলাস থেকে বঞ্চিত হতে হয়, অসুবিধা নেই আমার। যাদের সাথে মানসিকতার তুলনা করলে এতটা নিচু মানসিকতা ও আমার নয়। যদিও আমি ভালো ছেলে নই, তবুও বাবার রক্ত আলাদা হলেও একই মায়ের পেট থেকে আমাদের জন্ম। দুজন মানুষ আলাদা হতে পারি, তবে মন মানসিকতার শিক্ষাটা দুজনে মায়ের থেকে পাওয়া। আর আমার মায়ের মন মানসিকতার শিক্ষা কখনো নিচু নয়, হতে পারে না।
চুপ হলো ইভান, ফের বলল।
আমি সামনে বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছি। আমি জব করতে চাই। আর তুমি আমাকে যাই বলো, আমি কখনো অফিসে বসবো না। সেখানের কোনো লেনাদেনা বা সিদ্ধান্তে আমি কখনো নিজেকে জাহির করতে চাই না, আর করবও না।
নিজের সিদ্ধান্ত জানিয়ে দিয়ে চলে গেলেন ইভান। দরজার মারানোর আগে মায়ের শান্ত মুখের দিকে একবার তাকিয়ে যেতে ভুলল না। বাবার বুঝে নেওয়া নজর আর মায়ের শান্ত চাহনি বুকের ভিতর তীব্র ব্যথায় ছড়িয়ে দিয়েছে। সেটা মনের মধ্যে সংবরণ করে বড় বড় পা ফেলে চলে গেল সে। সুন্দর একটা ঝলমলে বিকাল, অথচ ইভানের মনটা সেই সুন্দর বিকালটার মতো ঝলমলে নেই। সেখানে হয়ে আছে আমাবস্যার রাতের মতো ঘুটঘুটে অন্ধকার। বাবা এখনো এরূপ আচরণে এর আগে কখনো তার সাথে কথা বলেনি, কিন্তু আজ মন খারাপ নিয়ে ছাদে উঠল ইভান। আকাশের দিকে তাকিয়ে ঘন ঘন দীর্ঘশ্বাসই ফেলল সে। মন যেটা চায় মুখ কেন সেটা প্রকাশে অক্ষম জানায়। এ কেমন স্বভাবে পুরুষ জাতিকে সৃষ্টি করেছেন প্রভু! অতি খুশিতে খিলখিলিয়ে হাসতে নেই, অতি দুঃখ কষ্ট শোকে তাপেও কাঁদতে নেই। পকেটে দুহাত গুজে স্থির নজরে আকাশের দিকে তাকিয়ে রইল ইভান। পাশে এসে কাউকে দাঁড়াতে সেদিকে এক নজর তাকিয়ে মৃদু হাসল। বুঝল ছেলেটাকে কে পাঠিয়েছে। হঠাৎ মন চঞ্চল হয়ে বলল।
ছোট দাদা ভাই, তোমার মন খুব খারাপ।
নাফিমের উত্তর না দিয়ে ঘুরে দাঁড়িয়ে হঠাৎই ওয়ালে উঠে বসল ইভান। সেটা দেখে চোখ মোটা মোটা করে নাফিম বলল,
এই কি করছো দাদাভাই? পড়ে যাবে তো, আর বড় দাদাভাই দেখলে কিন্তু খুব বকা দেবে।
তোর বড় দাদা ভাইকে আমি ভয় পাই নাকি? তোকে এখানে কে পাঠিয়েছে বলতো? তোর বড় দাদা ভাই নয় তো?
কি উত্তর দেবে? তাকে যে পাঠিয়েছে সে তো বারবার করে তার নামটা বলতে নিষেধ করে দিয়েছে, আর তার নিষেধ তো মানতেই হবে। তবে কি বলবে এখন? নাফিমকে মুখের দিকে তাকিয়ে থাকতে দেখে বারবার ভ্রু নাচিয়ে জিজ্ঞেস স্বরূপ ইশারা করলো ইভান। সেটা দেখে আমতা আমতা করলো নাফিম। তা দেখে হেসে দিয়ে ইভান বলল।
যা তো পিচ্চু, আমার গিটারটা নিয়ে আয় তো, একটু গান গাই। তোর প্রশ্ন মতে সত্যি আমার মনটা একটু খারাপ, তাই মনটা একটু ভালো করি। যা নিয়ে আয়।
ছোট দাদাভাইয়ের গলা দুর্দান্ত। ছুট লাগালো নাফিম। মিনিট পার হলো না, গিটার এনে হাজির হলো সে। গিটার হাতে পেতে ধপ করে নিচে নামলো ইভান। পশ্চিম আকাশে তাকালো, সূর্যের তির্যক রশ্মিটা কমে গিয়ে পশ্চিম আকাশে হেলে পড়েছে, আর নিভে আসা রূপটা প্রকৃতিকে অপরূপ সৌন্দর্যের মোহরিত করেছে। গিটারের টুংটাং শব্দ তুলল ইভান। ফের চোখ বন্ধ করে গলা ছেড়ে গাইতে শুরু করলো।
এক মুঠো স্বপ্ন এসে ছুঁয়ে যায় সারাক্ষণ, চেয়ে থাকি আমি তার আশায়।
এক মুঠো ইচ্ছে লুকিয়ে রাখি অন্তরে, হয় না সাজানো ভালোবাসা। কখনো মন হয় রোদেলা, কখনো হয় মেঘলা, যায় না তারে ভোলা। কাটে না যে বেলা একাকী একলা, ভালোবাসার কি জ্বালা। ও আধারে আলো আধো ছায়া, বুঝি না কেমন এ মায়া। কখনো মন রোদেলা, কখনো মন হয় মেঘলা, যায় না তো তারে ভোলা। কাটে না যে বেলা একাকী একলা, ভালোবাসার কি জ্বালা।
গানের মধ্যে চোখ বুজে ইভান অনুভব করতে পারল নাফিম বাদেও তার অন্য পাশে কেউ এসে দাঁড়িয়েছে। হাতে কফির মগ, কফির গন্ধে ঠোঁটের কোণে প্রসারিত হলো। মুখের হাসিটা আরও একটু চওড়া করে গলার স্বরটা এবার আরও উগরে দিল।
খুঁজে ফিরি তারই ছবি, অন্ধমোহে ভাসি ডুবি।
গানের কলিটা শুরু করতেই আপনা আপনি চোখ বন্ধ হয়ে গেল নিভানের। বদ্ধ চোখে ভেসে উঠল সে কন্দরত মায়াবী আঁখি জোড়া। ভুলতে চেয়েও আরও যেন জেঁকে ধরেছে এই চোখ জোড়া তাকে। চোখ বন্ধ করলেই যেন কন্দরত চোখ জোড়া তাকে ভর্ৎসনা করে বলছে। চোখ খুলল নিভান। ইভানের মুখের দিকে তাকালো। ছেলেটা এখনও চোখ বন্ধ করে গেয়ে চলেছে। কি দুর্দান্ত তার গলার সুর। চোখ ঘুরিয়ে ওয়ালের উপরে রাখা কফিটার উপর নজর ফেলল সে। কফিটা ঠান্ডা হতে বসেছে, খাবে না নাকি? আর ঠান্ডা হলো কি বাসি হলো ইভান ঠিকই খেয়ে নেবে।
এক মুঠো স্বপ্নে এসে ছুঁয়ে যায় সারাক্ষণ, সে থাকি আমি তার আশায়। এক মুঠো ইচ্ছে লুকিয়ে রাখি হৃদয়ে, হয় না সাজানো ভালোবাসা। কখনো মন রোদেলা, কখনো হয় মেঘলা, যায় না তারে ভোলা। কাটে না যে বেলা একাকী একলা, ভালোবাসার কি জ্বালা।
গান শেষ করেও চোখ খুলল না ইভান। তার পাশে দাঁড়ানো মানুষের সাথে গলায় গলায় ভাব না থাকলেও, মন খুলে কথা না বললেও মানুষটা পাশে এসে দাঁড়ালে অদ্ভুত মনশান্তি অনুভব হয়। অনুভব হয় বাবার পরে তার আরও আরেকটা ছায়া দেওয়ার জন্য বটবৃক্ষ আছে। যতই তার সাথে আড়ষ্টতার সম্পর্ক থাকুক না কেন, সে মানুষটা সবসময় তার ছায়া হয়ে রয়েছে, থাকবো। চোখ খুলল ইভান, তবে ভুলেও আশেপাশে তাকালো না। ঠান্ডা হয়ে যাওয়া কফির মগটা হাতে নিয়ে এক চুমুকে শেষ করে ফেলল। কপাল কুঁচকে সেটা দেখে আবার সামনের দিকে নজর দিল নিভান। কণ্ঠে স্বাভাবিকতা বজায় রেখে বলল,
লাইফটা তোমার, বয়সের ম্যাচুরিটিটাও হয়তো এসে গেছে, তাই তোমার লাইফের বিশেষ বিশেষ সিদ্ধান্তগুলো ও তোমার নেওয়া যথার্থ। বাবা মা কখনো তার সন্তানদের জন্য ভুল ডিসিশন নিতে পারেন না। হয়তো সময়ের চক্রে কিছু সময় সেই ডিসিশন ভুল হয়ে যায়, এটা আমার একান্ত ধারণা। তবে তোমার নেওয়া ডিসিশন যে ভুল এটাও আমি বলছি না, শুধু বলতে চাইছি তাদের দিকটাও একবার ভেবে দেখা উচিত। আমি তোমার স্বপ্নপূরণ বা ইচ্ছের সাথে কোনো কম্প্রোমাইজ করতে বলছি না, তবে তাদেরকে শান্তভাবে বুঝিয়ে ও সব কিছু ডিসিশন নেওয়া তোমার ডিসিশনের মতোই যথার্থ উচিত।
সামনের দিকে নিটোল দৃষ্টিতে তাকিয়ে আছে ইভান, তবে তার কান সজাগ বড়দাদা ভাইয়ের উপদেশমূলক বাণীতে। সেদিকে এক পলক তাকিয়ে নিচে যাওয়ার জন্য পিছিয়ে মোড়ালো নিভান। দু কদম সামনে এগিয়ে ফের দাঁড়ালো সে। এবার ধীরে নজর ফেলল ইভানের সশরীরে। তখনও ইভানের নজর সামনে স্থির। ইভান সেটা খেয়াল করে বলল,
আর নিজের লাইফের অর্ধাঙ্গিনী পছন্দ করা ও একান্তে তোমার ডিসিশন, তাই বলে যে কোনো মেয়ে আর যেন তেন মেয়ে নয়। যে মেয়েটার সাথে সম্পর্কে আছো সেই মেয়েটা ভালো মেয়ে নয়, তার একাধিক বয়ফ্রেন্ড আছে। বড় দাদাভাই হিসেবে সতর্ক করলাম, সিদ্ধান্ত এখন একান্ত তোমার।
তড়িৎ গতিতে পিছিয়ে ফিরল ইভান। ততক্ষণে পা চালিয়ে সামনে এগিয়ে চলেছে নিভান। ঠোঁটের কোণে হাসি ফুটল ইভানের, গলা চড়িয়ে নিভানকে উদ্দেশ্য করে বলল,
I hate you দাদা ভাই।
I hate you too.
ছাদের দরজা পানে যেতে ইভানের বলা বাক্যগুলো কানে পৌঁছল নিভানের, তবুও পিছিয়ে মুড়ালো না সে। তবে উত্তরস্বরূপ একই বাক্যগুলো ইভানের দিকে ছুড়ে দিয়ে যেতে মোটেও কার্পণ্য করল না সে। মেয়েটার সাথে লোক দেখানো সম্পর্কে জড়িয়েছিল ইভান, কারণ যেটা ছিল সেটাতে সাকসেসফুলও হয়েছে সে। মুখের হাসি চওড়া হলো তার। সে খুশিতে হঠাৎই ছাদের কোণায় লুকিয়ে থাকা মেয়েটাকে উদ্দেশ্য করে বলল,
গান শুনবে ফুলকড়ি?
চমকে উঠল কৌরি। নাফিমকে ছাদের দিকে আসতে দেখে সে ছাদে এসেছিল। এসে দেখে ইভানও আছে, তাই চলে যাওয়ার জন্য পা বাড়াচ্ছিল। হঠাৎই সে ভয়ঙ্কর গলার মানুষটার ছায়া ছাদের দরজায় পড়তে দেখে ছেলে মানুষই করে ফেলেছে সে। ওনাকে পাশ কাটিয়ে ভদ্র মেয়ের মতো চলে যাওয়ার যেত, কেননা কোনো কারণ ছাড়াতে আর কিছু বলতেন না তিনি। তবে পা বাড়িয়েও মনের সংখ্যায় যেতে পারেনি সে।
গা কেমন কাঁটা দিয়ে উঠেছিল তার, তাই ছাদের অন্য পাশে চুপটি করে দাঁড়িয়েছিল। দরজামুখো হয়ে মানুষটা ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে থাকার কারণে পরবর্তীতেও যেতে পারেনি। তবে সে মানুষটার নজরে পড়ল না, এই মানুষটার নজরে পড়ে গেল সে। লোকটা তো সাংঘাতিক। কৌড়ির ভাবনার মাঝে তার সামনে এসে দাঁড়ালো ইভান। ফের উচ্ছল কণ্ঠে বলল,
আমার মনটা আজ খুব ভালো, চলো তোমাকে আরেকটা গান শোনাই।
কৌড়ি কিছু বলতে যাবে তার আগে ছাদের অন্য প্রান্ত থেকে নাফিম দৌড়ে এসে ইভানকে উদ্দেশ্যে বলল,
একটু আগে তুমি না বললে তোমার মন খারাপ, এখন বলছো মনটা খুব খুব ভালো।
একটু আগে খারাপ ছিল, কিন্তু এখন মনটাই অনেক ঝকঝকে আকাশের মতো রিফ্রেশ হয়ে গেছে রে পিচ্চু।
একটা মানুষ তাকে তার গার্লফ্রেন্ড থেকে ব্রেকআপের নিমন্ত্রণ দিয়ে দিল, অথচ সে মানুষটা বলছে তার মন ভীষণ ভালো এখন। একটু আগে দুবাই যে শব্দগুলো একে অপরের ক্ষেত্রে প্রয়োগ করলো।
তারপরেও ছেলেটা বলছে তার মন ভীষণ ভালো। কি অদ্ভুত ছেলে রে বাবা। দুই ভাই একে অপরের থেকে কেউ কম না, দুটোই অদ্ভুত।
কৌড়ির ফের ভাবনার মাঝে নাফিম বলল,
বড় দাদা ভাই তোমাকে কতগুলো বকা দেওয়ার কথা শুনিয়ে গেল, তারপরও তোমার মন ভালো হয়ে গেছে বলছো।
তারপর তো মনটা ভালো হয়ে গেল রে পিচ্চু। ও তুই বুঝবি না।
সত্যি নাফিম বুঝল না, তবে ইভানের কঠিন কঠিন কথার মধ্যে আর যেতে চাইল না, তাই কৌড়িকে উদ্দেশ্য করে বলল,